শিক্ষক দিবসে বিশেষ বার্তা নিয়ে রাস্তায় নামলেন হুগলির আরামবাগের বহুরূপী শিক্ষক গোলাপসুন্দরী। বাল্যবিবাহ রোধ, শিশু নির্যাতন বন্ধ, শিশুদের মোবাইল ফোন থেকে দূরে রাখা ও গাছ লাগানোর মতো গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা নিয়ে দীর্ঘদিন ধরেই সচেতনতামূলক প্রচার চালিয়ে আসছেন তিনি। শিক্ষকের নাম দেবাশিস মুখোপাধ্যায়, বাড়ি আরামবাগের তিলক চক্রামে। তিনি খানাকুল থানার মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তবে প্রচারে বেরোলেই তিনি বহুরূপী শিক্ষক গোলাপ সুন্দরীর বেশ ধারণ করেন। জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে তিনি নিঃস্বার্থভাবে মানুষকে সচেতন করে চলেছেন। শুক্রবার সকালে কালীপুর মোড়ে শতাধিক পথ চলতি মানুষের হাতে তিনি শতাধিক আম গাছের চারা তুলে দেন। এদিন আরামবাগের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পালিত হয় দিনটি। উল্লেখ্য, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও বিশিষ্ট শিক্ষাবিদ ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষেই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। উনিশশো পঁচাত্তর সালের সতেরোই এপ্রিল তিনি প্রয়াত হন। পরিশেষে শিক্ষকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
আজকের বিষয় বলতে আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমি যেহেতু একজন শিক্ষক, শিক্ষককে বলা হয় সমাজ গড়ার কারিগর, তাই যেহেতু আজকে আমাদের স্কুলে ছুটি আছে, তাই আমি এখানে এসেছি, কালীপুর মোড়েতে এসেছি আমার এই সচেতনতার বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে। এবং তার মধ্যে আমার যে সংকল্প আছে দশ বছরে পঞ্চাশ হাজার আম গাছ মানুষের মধ্যে বিতরণ করা, তার জন্য আমি দেড়শোর বেশি আম গাছ এখানে এনেছি, মানুষের মধ্যে বিতরণ করব। তার আগে আমি প্রচার করছি, প্রচার করার পরে আম গাছগুলো এগুলো বিতরণ করব। শিক্ষক দিবসে আমার সমাজের প্রতি এইটাই আমার দায়িত্ব বলে আমি মনে করি, এইটাই আমি পালন করছি আজকে।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্য তো চিরকাল বার্তা দিয়ে এসেছি যে যাতে তারা স্কুলমুখী হয়, মোবাইল থেকে যারা যারা দূরে থাকে এবং যে কোনো কুসংস্কার থেকে তারা মুক্ত হোক, এবং আরও বলি বাল্যবিবাহ বন্ধ করা এবং সবুজায়নের লক্ষ্যে আমাদের পরিবেশ ভালো রাখতে গেলে গাছ বসাতে হবে, প্রচুর পরিমাণে গাছ বসাতে হবে। এই ধরনের বার্তাগুলি ছাত্রদের, সমস্ত ছাত্র সমাজকে দিতে চাই এবং যুব সমাজকে এটাও বলতে চাই, ছাত্র সমাজ যুব সমাজকে প্রত্যেকদিন হাঁটুন, শরীর ভালো রাখার জন্যে হাঁটা একটা সবচেয়ে ভালো ব্যায়াম।
আজকে কতগুলি চারা বিতরণ করবেন?
আজকে প্রায় একশো ষাট পিস মতো আম গাছের চারা আমি এনেছি, ভালো কলমের আম গাছের চারা, বেশিরভাগটা হিমসাগর আছে।
কোথায় দিবেন?
এখানে ওই কালীপুর মোড়েতে দেবো আম গাছের চারাগুলো।
এর পরবর্তী চিন্তা ভাবনা কি আছে?
পরবর্তী চিন্তা ভাবনা, আমরা তো প্রত্যেক ছুটির দিনই আমি বেরিয়ে যাই। রবিবার দিন আমি বিশেষ করে রবিবারগুলো বিভিন্ন জায়গায় খেলা হয়, খেলার মাঠে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, সেই জায়গায় যেয়ে আমি আমার ক্যাম্পেইনগুলো করি। এছাড়া যে কোনো ছুটির দিনে আমি বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আম গাছগুলো বিতরণ করি, যাতে বিভিন্ন জায়গায় এটা বসানো এবং ছড়িয়ে পড়ে। এবং অনেকে বলে যে আপনি আম গাছই কেন দেন, আমি অন্য অন্য গাছ অনেক দিয়েছি মানুষের, কিন্তু দেখেছি তার প্রতি মানুষের একটা অবহেলা। কিন্তু আম গাছ হলে আম গাছ যেমন ফল দেবে, পাখি খাবে, মানুষ খাবে, সেটা যত্ন করে মানুষ বসাবে। অর্থাৎ আমার যদি পঞ্চাশ হাজার আম গাছ দিই, তার মধ্যে আমি আশা করি বড় জোর এক হাজার আম গাছ নষ্ট হতে পারে, বাকিটা সমস্ত গাছই কিন্তু হবে এবং পরিবেশ রক্ষায় সেটা একটা বড় ভূমিকা নেবে।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আজকের বিষয় বলতে ওনার দেবাশিসবাবুর বার্তা হচ্ছে, যে বার্তাগুলো আছে তার অধিকাংশ বার্তা আমিও করি। আমার আমার আমি যে কাজ করি, গাছ লাগাই, যেটা আট ফুট দশ ফুট বারো ফুট হলে বিভিন্ন জায়গায় গাছগুলো লাগাই এবং আমার সবাইকে বলি যে গাছ বড় বড় করে একটা হলেও লাগাই। ওনারও সে একই বার্তা, গাছ লাগাও প্রাণ বাঁচাও আছে।
পরিচয়?
আমার নাম অসিত মুখার্জি, আমার গোঘাটে বাড়ি। আমের গাছ উনি জনগণের মধ্যে বিলি করবেন, বড় বড় ভালো জাতের আম গাছ। উনি এখানে প্রায় দেড়শো দুশো আম গাছ এনেছেন, কিছুক্ষণ বাদে বিলি করা হবে। আপনারা আসবেন, নিয়ে যাদের দরকার আছে নিয়ে যাবেন। আর এই বার্তাটা সকলের কাছে পৌঁছে দেবেন, কারণ এইটা একটা সামাজিক ব্যাধি। এই ব্যাধি থেকে মুক্ত হলে সমাজ আরো উন্নত হবে।